হ্যাঁ, সবেদা গাছে ফুল হচ্ছে, ফল হচ্ছে না, এই তো ব্যাপার। জানেন তো, সবেদা গাছে যখন ফুলগুলো আসে আপনি বুঝতে পারবেন যে আপনার গাছের ওই কাণ্ডটি আস্তে আস্তে কালো হতে থাকে। মানে দেখবেন গাছের গোড়ায় অনেক পিঁপড়ে থাকে এবং কালো পিঁপড়েগুলো এবং ওই গাছের উপরে উঠতে থাকে। কেন পিঁপড়ে আপনার কি সবেদা খেতে যাচ্ছে? তা কিন্তু না। যখন পিঁপড়েটা গাছের গোড়া থেকে ওপর পর্যন্ত উঠতে থাকে তখন কিন্তু আপনাকে অবশ্যই যে কোনো মাইট পোকার ওষুধ দিতে হবে। ধরে নিন আপনি একতারা ওষুধ দিচ্ছেন, একতারা যদি আপনি লিটারে 1 ml দেন, সাথে কিন্তু 1 গ্রাম সাপ পাউডারটি অবশ্যই দেবেন। যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার ভালো সবেদা হওয়া একেবারেই সম্ভব। সবসময় জেনে রাখবেন এই দুটো ওষুধ কিন্তু আপনি একত্রে অবশ্যই দেবেন। তাহলে জানবেন সবেদা গাছের কাণ্ডে যে কালো কালো ভাবটা এক ছত্রাক এসে আপনার পুরো গাছটিকে খারাপ করে দিচ্ছে, সেটা কিন্তু হবে না। আরেকটা জিনিস যদি আপনি ভালো করে একটু লক্ষ্য করেন যে গাছের সবেদা গাছ যখন মাটির মধ্যে আপনি রোপণ করেছেন, প্রথমত অবস্থায় গাছের গোড়ায় যতটুকু মাটি রয়েছে ততটুকুই রোপণ করবেন। গাছ রোপণের সময় আপনি কিন্তু বালি আর মাটি মেখেই মাটিটি তৈরি করবেন। অবশ্যই যাদের বেলে মাটি আছে তাদের ক্ষেত্রে না হলেও যাদের এঁটেল মাটি তাদের ক্ষেত্রে অবশ্যই বালি পাইল করতে হবে, মানে একসঙ্গে মেখে নিতে হবে। তা প্রায় একটা বস্তা বালি যদি আপনি মাটির সঙ্গে মেখে নেন তো দারুণ সুন্দর কিন্তু আপনার সারাটা বছর সবেদা হবে। তাহলে আপনি বুঝে গেলেন যে আপনার গাছটি কেমন করে রোপণ করতে হবে। মাটি প্রথমত কোপালেন, বালিটা আপনি একসঙ্গে মেখে নিলেন, গাছের গোড়ায় যতটুকু মাটি আছে ঠিক ততটুকুই আপনি গাছটি রোপণ করলেন। পরিমাণ মতো জল দিলেন। আপনি সারা বছর খাদ্য দিচ্ছেন না, দিচ্ছেন 9টা মাস, মানে শীত পড়ে যাওয়া মানে আপনি কিন্তু গাছের গোড়ায় আর খাদ্য দিচ্ছেন না। মাঝে মধ্যেই কিন্তু আপনার গাছে ফুল আসলে ওই ওষুধটি স্প্রে করবেন। জানবেন আপনার দারুণ সুন্দর সবেদা গাছে সবেদা হওয়া সম্ভব। অবশ্যই গাছের গোড়ায় যতটুকু মাটি থাকে তার বেশি গাছকে কখনোই রোপণ করা উচিত নয়। পরবর্তী অবস্থায় গাছটি যখন বৃদ্ধি হয় দেখবেন নিচে একটি জয়েন্ট, মানে দুটো গাছের দ্বারা গাছটি কলম করা হয়েছে। তো ওই যে জয়েন্ট দেখতেই পাচ্ছেন, এই যে জয়েন্ট, ওই জয়েন্ট পর্যন্ত কিন্তু আপনি পরবর্তী অবস্থায় মাটি চাপা দিতে পারেন। এ মতো অবস্থায় কিন্তু গাছটি রোপণ করার সময় কখনোই মাটি চাপা দেবেন না। তো প্রথমত আমরা অনেকেই ভুল করি যে আমরা গাছটি যখন রোপণ করি বেশ কিছুটা করে মাটির ভেতরে কিন্তু গাছটি রোপণ করে ফেলি, সেটা করব না। টবের ক্ষেত্রে যদি আমরা করি অবশ্যই ওষুধটা মারব এবং টবে করতে গেলে অর্ধেক বালি এবং অর্ধেক মাটি একসঙ্গে মেখে কিন্তু গাছটি রোপণ করব। মাঝে মধ্যে আমরা ওষুধপত্র দেব, জানবো যে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের সবেদা হচ্ছে।
তো সবেদা গাছে সবেদা ফল নিতে গেলে এইটুকুই তো ব্যাপার। যদি এইটুকু ব্যাপার জেনে নেওয়া যায় তাহলে খুব ভালোভাবে আমাদের গাছে কিন্তু ফল হওয়া সম্ভব। সেই জন্য আমরা যখন গাছ রোপণ করব কেবলমাত্র কিন্তু মাটি আর বালি মেখেই গাছটি করব। পরবর্তী অবস্থায় আপনি যাই করেন না কেন গাছ রোপণ করার সময় কিন্তু অবশ্যই এটা করবেন। জানবেন আপনি ভালো গাছ অবশ্যই করতে পারছেন। যদি আপনি অল্প করে একটু ভার্মিকম্পোস্ট মাটির সঙ্গে দেন তাতে কোনো ক্ষতি নেই। যদি আপনি ভার্মিকম্পোস্ট অল্প করে দিতে চান তাহলে দিতে পারেন, কিন্তু যখন একটি টবের মধ্যে অনেক দিন হয়ে যাবে গাছটি রোপণ করেছেন, তারপর কিন্তু আবার ওই মাটি কমিয়ে আপনি ওই টবের মধ্যেই রোপণ করতে পারেন। নমস্কার বন্ধুরা, এভাবেই করুন, ভালো হবে আপনাদের গাছ, অবশ্যই ভালো হবে।